সৃজিতের সঙ্গে সম্পর্ক এখন কেমন? এপার বাংলায় ফের কবে দেখা যাবে মিথিলাকে? জবাব দিলেন অভিনেত্রী।
অভিনয়টা কিন্তু আমি খুব কম করি, খুবই।
অভিনেত্রী Rafiath Rashid Mithila এবং সৃজিত মুখোপাধ্যায়ের সম্পর্ক নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে। এখন তাদের সম্পর্ক ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে?
দুটো মানুষকে একসাথে দেখতে ভাল লাগছে, ওদের একটা বাচ্চা হয়েছে, মানে বাইরে থেকে মানুষ।
Rafiath Rashid Mithila এবং সৃজিত মুখোপাধ্যায়ের সম্পর্ক নিয়ে দর্শকের কৌতূহলের শেষ নেই। তারা একসঙ্গে আছেন না নেই, যদিও পরিচালক এবং অভিনেত্রী কারো থেকেই সঠিক উত্তর মেলেনি। সম্প্রতি আবার একই প্রশ্নের সম্মুখীন মিথিলা। সৃজিত ছাড়াও উঠেছিল প্রাক্তন স্বামী তাহসান রহমান খানের প্রসঙ্গ। সম্পর্ক প্রসঙ্গে কি বললেন অভিনেত্রী?
আমি থাকবো কি আমি থাকবো না, কি আমি ডিভোর্স চাই কি আমি চাই না, আমি ওই মেন্টাল জায়গাতেই ছিলাম।
সম্প্রতি সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তাকে ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করা হলে প্রথমে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন অভিনেত্রী। মিথিলার কথায়, বর্তমানে সমাজ মাধ্যমে এমনভাবে সাক্ষাৎকারের কিছু অংশ কেটে তা ছড়িয়ে দেয়া হয় যা অভিনেত্রীর খুবই অপছন্দের। পরিচালক সৃজিতের সঙ্গে এখন তার কেমন সম্পর্ক সেই ধোঁয়াশা না কাটালেও মিথিলার স্পষ্ট উত্তর, আমি ঠিক করেছি ব্যক্তিগত জীবন প্রসঙ্গে কাউকে কোনো উত্তর দেব না, কারণ আমি একটা উত্তর দেব, তারপর সেই অংশটুকু কেটে অপ্রাসঙ্গিক জায়গায় জুড়ে দেয়া হবে, তাই এই বিষয়ে কোনো কথাই বলবো না। সৃজিত প্রসঙ্গে এড়িয়ে গেলেও প্রাক্তন স্বামী তাহসানের সঙ্গে তার সখ্য অটুট। তাদের বিবাহ বিচ্ছেদ হলেও মেয়ে আয়রার জন্য প্রাক্তনের সঙ্গে এখনও যোগাযোগ রয়েছে অভিনেত্রীর। মিথিলা বলেন, বিবাহ বিচ্ছেদ হওয়া মানে তো শত্রু হয়ে যাওয়া নয়। মানুষ ভাবে হয়তো বিচ্ছেদ হয়েছে মানেই পরস্পরের শত্রু হয়ে গেলাম। মতবিরোধ নানা কারণে হতে পারে, তার জন্য কি আমরা পরস্পরের দিকে কাদা ছোড়াছুড়ি করব? আর সন্তান থাকলে তো তাদের কথা আগে ভাবতে হয় মা বাবা হিসেবে। ঘনিষ্ঠ সূত্র বলছে, আগের চেয়ে কলকাতায় মিথিলার আসা যাওয়া কমেছে। মাঝে কলকাতায় বেশ কিছু সিনেমা এবং ওয়েব সিরিজে দেখা গিয়েছিল তাকে, কিন্তু এপার বাংলায় তার কোনো নতুন কাজের খবর অনেকদিন পাওয়া যায়নি। আগামী দিনে কি আবার সৃজিত মিথিলাকে একসঙ্গে দেখা যাবে? সেই উত্তর অধরা।